তো গাইস, আজকে অর্থাৎ উনত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ ঝাড়গ্রাম বন বিভাগে মোট হাতির সংখ্যা হচ্ছে একশো উনিশটি। তো এই একশো উনিশটি হাতির অবস্থান জানাচ্ছি, অনুগ্রহ করে সবাই একটু মন দিয়ে শুনবেন। ঝাড়গ্রাম রেঞ্জের খাস জঙ্গল সাতশো একত্রিশে তিনটা হাতি, কলাবনীতে একটি হাতি, দুবরাজপুরে পাঁচটি হাতি, শালবনীতে একটি হাতি, আর বহরাশুলিতে একটি হাতি, নতুন ডুইতে একটি হাতি। এগুলা ছিল ঝাড়গ্রাম রেঞ্জের হাতি। লোধাশুলি রেঞ্জের কৈমাতে পাঁচটি হাতি, আমলাচটিতে একটি হাতি, মানিকপাড়া রেঞ্জের খাস জঙ্গল ছশো একাশিতে চল্লিশটি হাতি, গোলবান্ধিতে তিরিশটি হাতি, বরাশুলিতে তিনটি হাতি, গোবিন্দপুরে দুটি হাতি, ঠাকুরথানে পনেরোটি হাতি, খাস জঙ্গল পাঁচশো পঁচাশিতে তিনটি হাতি, গিদনি রেঞ্জের চান্দুয়া জোকাতে ছটি হাতি আর আমতলিয়াতে দুটি হাতি। এগুলো ছিল ঝাড়গ্রাম বন বিভাগের মোট একশো উনিশটি হাতির অবস্থান। তো যে সমস্ত এলাকার নাম বললাম সে সমস্ত এলাকার মানুষজন এবং নিকটবর্তী এলাকাবাসী সবাই সতর্ক এবং সচেতন থাকবেন, জঙ্গলে যাবেন না। বন্যপ্রাণী শিকার ও বন্যপ্রাণী বিরক্ত করা থেকে বিরত থাকবেন, এটা দণ্ডনীয় অপরাধ। জনসচেতনতার স্বার্থে প্রচারিত।
খালি মোবাইলটা ধরছে।